যেই জায়গায় নারে রিসালাতকে স্কিপ করা হয় সেদিকে যাবেন না। আমরা ব্যক্তিরা কখনো রাজার রাজত্বের জন্য পাগল হই না, কারো গোলামি করি না, না সরকারের না কারো গোলামি করে চলতে চাই না। আমাদের দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এই দেশে যত দল বানাইছে তাদের দলের একটা প্রতিষ্ঠাতা আছে না নাই? আমরা কারো বিরোধিতা করি নাই। হেফাজত বলেন, জামাত বলেন, তাবলিগ বলেন, লামাজাফি বলেন, আহলে হাদিস বলেন, তাদের প্রত্যেকের একজন না একজন দলের প্রতিষ্ঠাতা আছে না নাই? কেউ হলেন ইবনে তাইমিয়া, কেউ হলেন নাসির উদ্দিন আলবানী, কেউ হলেন আব্দুল ওয়াহাব নজদি। এই সমস্ত দলের প্রতিষ্ঠাতার বিভিন্ন নাম আছে, তারা প্রতিষ্ঠা করেছে। রে ধামচরা দিঘির পাড়ের নবীর পাগলেরা, আমরা কোন ব্যক্তির প্রতিষ্ঠিত দল করি না। আমরা যেই দল করি সেটা আজ থেকে দেড় হাজার বছর আগে আকা মাহবুবে খোদা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকের বাণী, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। এই হাদিসের রাবি হইল পনেরো জন। মেশকাতের শরহ মেরকাত যিনি লিখলেন, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার নবী যেই হাদিসের কথা, যেই দলের কথা ঘোষণা কইরা যায়, এই দল হইল মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আয় আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাকবীর, নারে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত।
ব্যক্তির বানানো দল আমরা করি না, এটা আমরা পরিষ্কার করে দেই আপনাদেরকে। আমাদেরকে মারেন, ধরেন, কাটেন, আমরা সব সইব। আপনি যে দল করেন, রাজনীতি করেন, ক্ষমতা নেন, চেয়ার নেন, দেশ নেন, আমরার কোনো আপত্তি নাই। তবে আমার নবীর শানে যার্রা পরিমাণ বেয়াদবি করা যাবে নারে রিসালাতের স্লোগান আছে তো যাবেন, নাইলে দূরে থাকবেন। ও শুনুন, ইমান যাইতে বেশি সময় লাগে না। আমার প্রিয় মাহবুবে খোদা, দো জাহানের বাদশা নবীর উপর আপনার যদি কোনোদিন এতটুক মন মানসিকতা উঠে যায়, নবীর নাম শুনলে চুমা দেওয়া যাবে না, এই কথাটা যেদিন আপনার ভিতরে কাজ করবে, প্রথম তসবিহ চড়া একটা সিরিলে জড়তে শুরু করে, কিছুদিন পরে আপনার কিয়াম করতে ভালো লাগবে না, কিছুদিন পরে আপনার নারে রিসালাত ভালো লাগবে না, কিছুদিন পরে আপনি বলবেন নবী রওজায় জিন্দা, এটা মিথ্যা কথা, কিছু এটা কিন্তু চলা শুরু করবে। আপনি হঠাৎ করে ওই নারে রিসালাত না দেওয়া ব্যক্তির কাছে প্রবেশ করার জন্য আপনি হঠাৎ করে এটা ছেড়ে দিবেন, আপনার ভিতরে ঢুকাইয়া দিবে বেদাত। অথচ আপনি তো জানেন না কোনটা দাঁত কোনটা বেদাত। মুসা নবীর আহ খাসায়েসুল কুবরা আমার নবীর তিন হাজার মুজিজা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াহাব ইবনে মুনাব্বা থেকে একটা হাদিসে মুবারকা এইভাবে বর্ণনা করা হয়, মুসা নবীর উম্মত দুইশো বছর গুনার কাজ করলো, আমার আপনার প্রিয় নবীর নাম তাওরাতের ভিতরে আহম্মদ নাম পাইয়া, আহম্মদ নামটা কিতাবের ভিতরে পাইয়া চোখে লাগাইলো, মুখে লাগাইলো, ওই লোকটার এন্তেকাল হওয়ার পরে ডাস্টবিনে ফালাইয়া দিছে মুসা নবীর কওমের লোকেরা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা দুইশো বছর পাপ করা ব্যক্তিটারে জানাজা দিয়া দাফনের ব্যবস্থা করো। বলে আল্লাহ কেন? দুইশো বছর একটানা গুনাহ করা ব্যক্তিটারে জানাজা পড়লে সমাজের মানুষ কি বলবে, তারে তো এত সম্মান দেওয়া যায় না। আল্লাহ কয়, মুসায়ো ওই তোমার দুইশো বছর পাপাচারের উম্মত এমন এক কাজ করেছে আমি তারে ক্ষমা না কইরা পারি না। আল্লাহ কি করছে? বলে আমি যেই নবীর উসিলায় কুল কায়নাত সাজাইলাম, তুমি মুসারে বানাইলাম, মুসারে কালিমুল্লাহ বানাইলাম, ইব্রাহিম রে খলিলুল্লাহ বানাইলাম, ইসমাইল রে জবিউল্লাহ বানাইলাম, আদম রে সফিউল্লাহ বানাইলাম, নূহ নবী বানাইলাম, গোটা কায়নাত যেই নবীর উসিলায় সাজাইলাম, ওই নবীর আহম্মদ নাম তাওরাত কিতাবে পাইয়া দুইশো বছর গুনাহ করা ব্যক্তিটাই যখন সুমা খাইছে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ কইরা জান্নাতি বানাইয়া দিছি।